বন্ধুরা, আজ 3 জুন রবিবার চলে এলাম আজ সকালের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। গুরুত্বপূর্ণ কেন বলবো? কেননা আগামীকাল থেকে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্মুখীন হতে চলেছে গোটা পশ্চিমবঙ্গ। শুধুমাত্র আগামীকাল থেকেই যে শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাত চলবে তেমনটা নয়, বৃষ্টি চলবে আজকেও। আজকেও আমরা দেখতে পারবো পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখাচ্ছে, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে ঘন কালো মেঘ এই মুহূর্তে আমরা উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করতে পারছি, লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের দিকেও এবং লক্ষ্য করতে পারছি বাংলাদেশ, ত্রিপুরা, অসমের দিকেও। তো বুঝতেই পারছেন যে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আজ সকাল থেকেই উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় মেঘলা আকাশ। তবে আমরা উপগ্রহ চিত্র আরেকটু ভালো করে যদি নজর দেই তাহলে দেখতে পারবো যে কেরলের দিকে সম্পূর্ণরূপে বর্ষা প্রবেশ করেছে, পোর্ট ব্লেয়ার আন্দামানের দিকে বর্ষা প্রবেশ করেছে, মায়ানমারের দিকে, এবং আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানিয়ে দিয়েছে আমাদের বাংলাতেও নাকি বর্ষা, প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়েছে, অর্থাৎ বর্ষা কিন্তু প্রায় প্রবেশের দিকেই আমাদের পশ্চিমবঙ্গে। তবে আমরা এই মুহূর্তে যদি দেখি যে বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে এই মুহূর্তে আমরা উত্তরবঙ্গের দিকেও কিন্তু মেঘলা আকাশ দেখতে পারছি। তবে জলপাইগুড়ির দিকে একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। নকশালবাড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি এই সাইডে দেখতে পাচ্ছি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি। আবার কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, তুফানগঞ্জ এই সাইডেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের একটু লেভেল বাড়বে। উত্তর বাংলাদেশের দিকেও বৃষ্টি থাকছে, রংপুরের দিকে দেখতে পাচ্ছি। পাশাপাশি অসমে দেখতে পাচ্ছেন যে বজ্র বিদ্যুৎ সহ একটু ভারী লেভেলের বৃষ্টি, অর্থাৎ ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গসী, বোকো, গুয়াহাটি থেকে শুরু করে বঙ্গাইগাঁও দেখতে পাচ্ছেন, এদিকে তেজপুর থেকে শুরু করে নওগাঁও সর্বত্র আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। হোজাই, জোরহাট, ডিমাপুর, নর্থ লখিমপুর এই জায়গাগুলিতে বৃষ্টি থাকছে, শিলং সাইডে বৃষ্টি থাকছে, লামডিং সাইডে বৃষ্টি থাকছে। এবং আমাদের পশ্চিমবঙ্গের যদি আমরা দক্ষিণের দিকে দেখি তাহলে কাটোয়ার দিকে কিছুটা বৃষ্টি, পাশাপাশি বেলডাঙ্গার দিকে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, অর্থাৎ মেঘলা আকাশ থাকছে। এবং উপকূলের জেলা অর্থাৎ সুন্দরবনের দিকে এই মুহূর্তে কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। তো আসুন সরাসরি বৃষ্টি এবং বজ্রমোডেই চলে যাই, তাহলে আরেকটু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে বৃষ্টিপাতের যে সতর্কতা সেটা এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাতে রয়েছে। তো এই মুহূর্তের আপডেটে আপনাদেরকে যেটা বললাম যে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশ, হালকা পশলা বৃষ্টি, অসমের দিকে ভারী বৃষ্টি যেটা বললাম গুয়াহাটি, তেজপুর, জোরহাট, নর্থ লখিমপুর, ডিব্রুগড়, হোজাই, এদিকে শিলংয়ের দিকে বৃষ্টি এবং কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের দিকে, অর্থাৎ বাংলাদেশের পূর্ব সাইডটাতে এই মুহূর্তে একটু ভারী লেভেলের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সিলেট দেখতে পাচ্ছেন, বালিয়াগঞ্জ, সিলেট, এদিকে জগন্নাথপুর থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছি আরেকটু মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, কাশপিয়া, ময়মনসিংহ, নেত্রকোনা, এদিকে বাগমারা, এদিকে বৃষ্টিপাত থাকছে নাগরপুর, ঢাকা, ফরিদপুর, লোহাগড়া, মাদারীপুর, এদিকে ফরিদগঞ্জ, কুমিল্লার দিকে বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, এদিকেও থাকছে একটা ভারী লেভেলের বৃষ্টি। এবার দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি, অর্থাৎ হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে এদিকে ঝাড়খালি, গোসাবা, কুমারামারি, এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি, এদিকেও কিন্তু বৃষ্টি থাকছে। তাই বলে কলকাতা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে কি বৃষ্টি হবে না? এদিকেও বৃষ্টি থাকছে। তবে এই মুহূর্তের যে জায়গাগুলিতে বৃষ্টি সেটা আপনাদেরকে জানালাম। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে দুপুরের দিকে বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের দুমকা, নলহাটি, সিউড়ি অর্থাৎ বীরভূম সাইডে একটু ভারী লেভেলের বৃষ্টি হবে, মুর্শিদাবাদের দিকে থাকছে এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পরিষ্কার দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে তো বৃষ্টি থাকছেই এবং ভারী লেভেলের বৃষ্টি আজকে উত্তরবঙ্গের দিকেও থাকছে। ভারী লেভেলের বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের দিকেও, অর্থাৎ কলকাতা, এদিকে বর্ধমান থেকে শুরু করে নদিয়া, এই জায়গাগুলিতে থাকছে ভারী থেকে অতি ভারী লেভেলের বৃষ্টি। বুঝতেই পারছেন যে একটা বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তো শুধু যে আজকেই বৃষ্টি হবে তেমনটা নয়, এই বৃষ্টিপাত থাকছে আগামীকাল, অর্থাৎ মঙ্গলবার দিনও ভারী লেভেলের বৃষ্টি থাকছে। মঙ্গলবার দিন থাকছে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের দিকে রয়েছে সেহেতু বৃষ্টির লেভেল আরও বাড়বে, সঙ্গে বজ্র বিদ্যুতের সম্ভাবনা। পাশাপাশি দেখতে পাচ্ছি 5 তারিখের দিকে বৃষ্টি থাকছে বুধবার, যেমনটা আপনাদেরকে বললাম যে একদম একটানা শুক্রবার পর্যন্ত আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো, তেমনটাই দেখতে পাচ্ছি শুক্রবার দিনও ভারী লেভেলের বৃষ্টি থাকছে, ত্রিপুরাতেও বৃষ্টি থাকছে, পাশাপাশি শনিবার দিনও বৃষ্টি থাকছে, পাশাপাশি রবিবার। তো একটানা বৃষ্টিপাত কিন্তু এখন চলবে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র, কেননা বর্ষা কিন্তু প্রবেশ করে ফেলেছে বাংলায়, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এবং আপনারাও প্রত্যেকেই ব্যাপারটা জানেন এবং আমরাও কিন্তু প্রতিনিয়ত আপডেট দিচ্ছি এবং সেই আপডেটে আপনারাও বুঝতে পারছেন। তো মেঘমালায় যদি যাই, মেঘমালা করে দেখলেও একই রকম পরিস্থিতি এই মুহূর্তে আপনারা লক্ষ্য করতে পারবেন যে দক্ষিণবঙ্গের বিশেষ করে এদিকে দক্ষিণ 24 পরগনার দিকে ঘন কালো মেঘ এবং বৃষ্টির সমাবেশ, পাশাপাশি উত্তরবঙ্গ তো থাকছেই, পূর্ব বাংলাদেশ থাকছে, ঢাকা থাকছে, ত্রিপুরার দিকেও মেঘ থাকছে এবং মেঘ রয়েছে অসমের দিকেও। তবে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে আকাশের পরিস্থিতিটা এই মুহূর্তে কেমন রয়েছে, মেঘলা রয়েছে না রোদ রয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। পাশাপাশি তাপমাত্রার ক্ষেত্রেও পরিবর্তন হয়েছে সেটাও জানাবো। তো আপনারা একটু লক্ষ্য করে যদি করেন তাহলে দেখতে পারবেন এই জায়গাতে একটু ঘূর্ণাবর্ত অবস্থান করছে। ধানবাদ দেখতে পাচ্ছেন, মসজিম, দুমকা, দেওঘর, এই গিরিধি, এদিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে একটা ঘূর্ণাবর্তের মতন একটা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। তবে আপাতত আমাদের বঙ্গোপসাগরে সেভাবে ঘূর্ণিঝড়ের কিন্তু কোনো রকম অ্যালার্ট নেই। তবে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে মায়ানমারের দিকে। পরবর্তীতে সেই নিম্নচাপটি কী হয় সেটা তো অবশ্যই পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তবে আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু নেই বললেই চলে। তবে জুন অর্থাৎ এই মাসের শেষের দিকে বা জুলাইয়ের দিকেও ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকতেও পারে। পরবর্তীতে হয়তো নভেম্বর ডিসেম্বরের দিকেও ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকতে পারে। তো তার আগে আপাতত আমরা সেভাবে বঙ্গোপসাগরে যদি দেখি তো ঘন কালো মেঘের সমাবেশ ঘটেছে, কেননা বর্ষার বৃষ্টি ইতিমধ্যেই কিন্তু শুরু হয়েছে। আবারও একটু উপগ্রহ যদি চিত্রে চলে যাই তাহলে আপনাদেরকে আরেকটু ডিটেলস দেখাতে পারবো যে বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন পোর্ট ব্লেয়ার দিকে বিশেষ করে গোটা বঙ্গোপসাগর মেঘাচ্ছন্ন রয়েছে এই মুহূর্তে। এবং হায়দ্রাবাদের দিকেও আমরা লক্ষ্য করতে পারছিলাম, যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে হায়দ্রাবাদের দিকেও ঘন কালো মেঘ, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যার দিকেও ঘন কালো মেঘ, এমনকি মাদুরাই দেখতে পাচ্ছেন, বেঙ্গালুরু এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে বেলা ভাগি এই জায়গাতে মুম্বাই সাইডেও আমরা দেখতে পাচ্ছি যে বর্ষার একটা সমাবেশ ঘটেছে। তবে ত্রিপুরা থেকে শুরু করে মণিপুর এদিকে এই জায়গাগুলিতেও কিন্তু বর্ষার বৃষ্টি শুরু হয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু চলছে। সবথেকে বেশি অসমে প্রভাব পড়বে এই বর্ষার, কেননা অসমের দিকে বন্যার মতন পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। অলরেডি বন্যার মতন পরিস্থিতি তৈরি হয়েছে অসমে, প্রচুর পরিমাণে ঘরবাড়ি নষ্ট হয়েছে, 5-7 জনের মৃত্যু পর্যন্ত খবর আমরা শুনতে পেয়েছিলাম যে অসমের দিকে বৃষ্টি অর্থাৎ ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে পরপরই কিন্তু ভারী বৃষ্টি চলে অসমে। অসমের দিকেই ঘূর্ণিঝড় রিমাল তার শেষ যে শক্তি সেটা হারিয়েছিল, তার জন্য অসমে আমরা দেখতে পেরেছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ধসও পড়েছে মণিপুরের দিকে। তো প্রচুর পরিমাণে জল জমে বন্যার মতন পরিস্থিতি কিন্তু অসমেও তৈরি হয়েছে এবং আজও দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। তো আসুন একটু তাপমাত্রায় চলে যাই। তাপমাত্রায় গিয়ে যদি দেখাই, আপনাদেরকে বলেছিলাম যে তাপমাত্রার পারদ কিছুটা কমতে পারে, তবুও দেখাচ্ছি কোন কোন জায়গায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকতে পারে। বিশেষ করে যেমন বাঁকুড়া, পুরুলিয়া এদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে 38-39 ডিগ্রি, বর্ধমানের দিকে কিছুটা, এদিকে পূর্ব মেদিনীপুরের দিকে 38 ডিগ্রি, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে খড়গপুরের দিকে 36-37 ডিগ্রি। তবে কলকাতায় আমরা 34, 33, 34 ডিগ্রি লক্ষ্য করতে পারছি, হাওড়া, হুগলি, এদিকে সুন্দরবন, এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকেও 34 ডিগ্রি, নদিয়ার দিকেও 34 ডিগ্রি থাকছে। আবার বীরভূমের দিকে 36 ডিগ্রি, মুর্শিদাবাদের দিকে 33, মালদায় প্রায় 34 ডিগ্রি, দিনাজপুরের তাপমাত্রা রয়েছে 33 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির তাপমাত্রা 31 ডিগ্রির কাছাকাছি। অসমের দিকেও বৃষ্টি, তাই তাপমাত্রা কিছুটা কমই থাকছে। বাংলাদেশের দিকেও তাপমাত্রা প্রায় সর্বোচ্চ যদি দেখি বাংলাদেশের তাপমাত্রা 33-34 ডিগ্রির মধ্যেই থাকবে এবং ত্রিপুরার তাপমাত্রা 30 ডিগ্রির মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। তবে তাপপ্রবাহের সতর্কবার্তা সবথেকে বেশি দিল্লিতে রয়েছে। দেখতে পাচ্ছেন দিল্লির যে তাপমাত্রা এই মুহূর্তে যদি আমরা দেখি দিল্লির তাপমাত্রা তার লক্ষ্য করতে পারবেন প্রায় 44-45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 52 ডিগ্রিতে পৌঁছে গেছিলো দিল্লির তাপমাত্রা। অর্থাৎ এই জায়গা ভারতের এই জায়গাতে আমরা তাপমাত্রা সবথেকে বেশি ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন আলমগড় থেকে শুরু করে ফারুখাবাদ, এদিকে বেরেলি, দিল্লি, এই জায়গাতেই আমরা কিন্তু গোয়া দেখতে পাচ্ছেন গোয়ালিয়র প্রচুর পরিমাণে তাপপ্রবাহ স্পেল কিন্তু চলছে। বিশেষ করে আহমেদাবাদেও দেখতে পাচ্ছেন, যোধপুর, এদিকেও তাপমাত্রা প্রচুর পরিমাণে ঊর্ধ্বমুখী রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী দুপুরের আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।